মোটরের একটা কাজ নিয়ে আসলাম আপনাদেরকে বোঝানোর জন্য। এখানে দেখেন, যদি এই জিনিসটা এই জিনিসটা এখানে না লাগানো হয়, পরবর্তীতে কী সমস্যা হয়, এটা এটা নিচে নামা যায়। নিচে নামা গেলে কি হয়, এই নাটের এই যে এখানে পাখাটা বাইজা যায়, বাইজা গেলে কি হবে, মোটরটা নষ্ট হয়ে যাবে। অতএব এটা লাজিম লাগাইতে হবে। যারা না লাগান, না লাগাইলে যে সমস্যাটা হয়, পরবর্তীতে এই মোটরে ক্ষতিটা হয়। অতএব এটা লাগাইতে হবে সুন্দর কইরা, তারপর আপনি ফ্যানটা চালু করতে হবে। যে এটা না লাগান, এটার যদি এখান থেকে এই র্যাগের সিধা যদি না লাগান, এটাকে ঘুরাইয়া দেন, তাহলে পরবর্তীতে আপনি এটা লাগাইতে পারবেন না। অতএব যখন মোটরটা ফিটিং করবেন তখন এটা ঠিক এই মেজারমেন্ট দইরা পরে এটা লাগাইতে হবে। তো আমার চ্যানেলে যারা নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। দৈনিক ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব বোঝার মতন। তো আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।